বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির নৈহাটি শাখার পরিচালনায় সাড়ম্বরে অনুষ্ঠিত হল বিশ্বকর্মা পূজা। আপনারা এই খবর দেখছেন জনপ্রিয় পোর্টাল চ্যানেল আরবান টাইমসে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা চলে এসেছি বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি, রাজ্য বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির নৈহাটি শাখা, নৈহাটি বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির বিশ্বকর্মা পুজো আজকে সপ্তম দিনে, মানে শেষ দিন, প্রায় সাত দিন ধরে চলছে। আমরা এই বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির যারা মানে দায়িত্বে আছেন পদাধিকারী সংগঠনের, তাদের প্রত্যেককেই আমরা এই দেখাচ্ছি আপনাদের সবাইকে। আপনারা সবাই স্বর্ণশিল্পী সমিতির সমস্ত পদাধিকারী এবং সদস্য আছেন। আমরা আমাদের এই খবর দেখাবো আমাদের জনপ্রিয় পোর্টাল চ্যানেলে। কি বলবেন আপনি আজকে এই পুজো নিয়ে? বলেন, বলেন কি বলবেন, কিছু বলেন।
নৈহাটি বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি
হ্যাঁ
সবাইকে জানাই বিশেষ আবেদন এবং প্রত্যেকবার আমাদের বিশ্বকর্মা পুজো হবে, সেই উপলক্ষে আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি।
হ্যাঁ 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 ভালো লাগলো পুজো?
এবং সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।
ভালো পুজোটা কেমন কাটলো? পুজো কেমন কাটলো সাত দিন ধরে কেমন কেটেছে পুজোটা?
না, ভালোই হয়েছে, ভালো কেটেছে
ভালো লেগেছে।
ভালো হয়েছে।
এবং সবাই যেন সুস্থ থাকে, সবাই যেন আমাদের সঙ্গে এগোয়।
আপনার নামটা বলেন।
মানিক ঘোষ, ওই যে
আপনার নাম?
অনিল কুমার রায় শর্মা।
আপনার
আরে অজিত পাল বলে দিল না, রামপ্রসাদ পাল।
আপনার নামটা?
আরো বড়োভাবে করবো আমরা, সবাই সহযোগিতা পেয়েছি।
কেন আপনাকে নেমন্তন্ন করে আসলাম না ওইখানে?
ধন্যবাদ, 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 ভালো থাকবেন।
ঠিক।
একদম। আমরা এখন চলে এসেছি বঙ্গীয় স্বর্ণশিল্পী নৈহাটি শাখার বিশ্বকর্মা পুজো অনুষ্ঠানে। এবং বিশ্বকর্মা আজকে সাত, প্রায় ছ সাত দিন হয়ে গেল, ছ সাত দিন ধরে, সাত দিন সাত দিনের মাথায় আজকে আমরা দেখাচ্ছি এখানে পোলাও ভোগ বিতরণ হচ্ছে। মানে মানে হাজার হাজার পোলাও ভোগ, মানে সেই আড়াই হাজার আড়াই হাজার পোলাও ভোগ বিতরণ হবে। আমরা এটা দেখাচ্ছি, একদম পোলাও ভোগ আমরা দেখাচ্ছি। এবং আরও তৈরি হচ্ছে সব পোলাও ভোগ, পায়েস ভরা হচ্ছে, এই চাটনি চাটনি হচ্ছে, চাটনি হচ্ছে, ওটা দেখালাম তো, ওই তো তৈরি হবে বলেন, তৈরি।
হয়েছে, ওর ওর ফটোটা একটু ভালো করে ওটা ভালো করে না।
ভালো করে তোলো, মুখগুলো ভালো করে তোলো। এই না, মুখগুলো ভালো করে তুলতে, মুখগুলো ভালো করে আপনার ব্যাংকার পরে আমার মুখ, ব্যাংকার পরে আমার মুখ ভালো করে মুখগুলো তুলতে। আরে তখন থেকে তোলো, তখন থেকে তোলো।
আমরা দেখাচ্ছি সমস্ত প্যাকেট তৈরি হচ্ছে, বিশ্বকর্মা ঠাকুরের সমস্ত ভোগ প্রসাদ সব তৈরি হচ্ছে প্যাকেটের মাধ্যমে, সবাইকে প্যাকেট দেওয়া হচ্ছে। বসিয়ে এটা আলুর দম, বসিয়ে খাওয়াবার ব্যাপার নেই, সব চাটনি, পায়েস, আলুর দম, পোলাও সব একসাথে প্যাকেটিং করে দেওয়া হচ্ছে।
কত হলো প্যাকেট?
এই
এই সমস্ত এখান থেকে দেওয়া হচ্ছে প্যাকেটিং করে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখান থেকে আমাদের সমিতির অফিস ঘর।
আর আমরা দেখালাম যে ওখানে তৈরি হচ্ছে আর এখান থেকে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এখান থেকে আমরা ডিস্ট্রিবিউট করছি।
সমিতি সমিতির অফিস ঘর এখানে, এই এই অফিস আমাদের সাংসদ মহাশয় যখন মন্ত্রী ছিলেন তখন উদ্বোধন করেছিলেন, এই যে
হ্যাঁ, আমাদের বঙ্গীয় স্বর্ণ শিল্পী সমিতি বলা হয়।
এই অফিস উদ্বোধন করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে নিয়ে এখানে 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 দাঁড়া, এখানটা দাঁড়া, দাঁড়া এখানটা।
দাদা মুখ করিস না।
ফটো তুলছে তুমি?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
ঠাকুর মশাই না, ঠাকুর মশাই নিয়ে নিয়ে
ঠাকুরমশাইটা নিয়েছে।
দুটো দাও। না না, ঠিক আছে, নৌকোগুলো খালি হলে তুলে দাও না, একটা নৌকো করে দাও। আসুন জলা, একটা দাও। তোকে তো একবারও দেখলাম না যে এখানে থাকবি, মুখে বলতে হবে তবে আসবি, করবি না।
তিনটা
তিনটে দাও।
বলছি যে আজকে এই যে বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি, যে নৈহাটি শাখার যে স্বর্ণশিল্পী সমিতি নৈহাটি শাখা, এই যে বিশ্বকর্মা পূজা এই প্রায় আজকে প্রায় সাত দিন হতে চলল, এবং সেই তার আজকে শেষ দিনে প্রত্যেকটা মানুষকে এই পুজো উপলক্ষে ভোগ প্রসাদ এই প্যাকেটের মাধ্যমে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, দুটো দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে লোক বাড়তেও পারে।
প্রত্যেক প্রায় আড়াই হাজার বললেন, হয়তো আরও বেশি বাড়তে পারে বাড়তে পারে। কি বলবেন, কতটা আজকে সফল হলো এই পূজা, আপনাদের এই পুজো?
মোটামুটি আমাদের তো পুরো সফল, সবাই আমরা আনন্দিত, সবাই একসাথে আমরা কাজ করছি।
হ্যাঁ, হুম
আগামী দিনে চাইবো আরো বড় করার জন্য,
হুম আগামী দিনে বড় করে, মানে কত এটা কত বছর ধরে হচ্ছে?
আরো বড় করার জন্য। এটা কত বছর ব্যাংকটা?
পঁয়ত্রিশ বছর, পঁয়ত্রিশ বছর ধরে চলছে পূজা। গত আগামী বছর আরও বড় করে করবেন।
আরো বড় বড় করার চেষ্টা আছে।
এখানে আপনাদের এই পুজো অতিথি হিসেবে কারা এসেছিলেন?
অতিথি হিসাবে আমাদের সেক্রেটারি আছে রঞ্জিত কর্মকার, রঞ্জিত পাল না রঞ্জিত পাল এসেছিল।
হ্যাঁ, নই, আচ্ছা, রঞ্জিত পাল, আচ্ছা,
আর আমাদের বিশিষ্ট লোক যারা এখানকারই আছে তারাও এসেছিল।
সভাপতি এসেছিল রামেশ্বর পাল।
হ্যাঁ, সব। হ্যাঁ,
আচ্ছা, আপনার নামটা একটু বলবেন?
সুজয় কুমার দে।
বিজয় কুমার দে। আমরা এই সবাইকে দেখালাম ওখানে। এই একটুখানি আপনি একটু বলেন, কি বলবেন আজকে এই বিশ্বকর্মা পুজোকে নিয়ে এত উৎসব, কি বলবেন বলেন,
এদিকে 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 সামনে, ওদিকে না, পেছন
হ্যাঁ,
কি বলবেন?
দিকে তাকাবেন।
এই উৎসব তো আমাদের প্রতি বছরই হয়। এবছর আমরা একটু সমিতির ঘর পেয়েছি বলে একটু বড় সড়ো করে চেষ্টা করছি।
হুম হুম হুম
যাই হোক, ঘর টর আমাদের সবই হয়ে গেছে।
হুম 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 হুম
আগামী বছর আরো বেশি করে আয়োজন করব। হ্যাঁ, একটা দাম
আগামী বছর আরও বেশি করে আছে।
আরো বেশি করে আয়োজন করব, বড় করে আয়োজন করার চেষ্টা করছি।
আচ্ছা, এত মানুষকে যে এই ভোগ প্রসাদ দিচ্ছেন, হ্যাঁ, মানে পায়েস, চাটনি, আলুর দম, পোলাও, হ্যাঁ, একটা মানুষের সাফিসিয়েন্ট মনে হয়।
সেইটা দেখব। হ্যাঁ, পোলাও।
তা এর এর পেছনে সহযোগিতা কোথাও থেকে পেয়েছেন? কিছু সহযোগিতা কেউ করেছেন
না না, আমরা কারোর থেকে সহযোগিতা না, আমাদের ব্যবসায়ী সমিতির মধ্যে যারা আছে তারাই নিজেরাই সহযোগিতা করে এই অনুষ্ঠানটাকে।
এই অনুষ্ঠানে করে? আপনার নামটা বলবেন?
নিমাই ঘোষ দস্তিদার।
আচ্ছা, একটু সুশান্ত একটু বলো, কি বলবে আজকের এই যে পুজো? তুমি তো বহুদিন ধরে স্বর্ণশিল্পী সমিতি চালাচ্ছ।
নৈহাটি বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি আজকের এই যে অনুষ্ঠান, বিভিন্ন শিল্পী সম্প্রদায়ের মানুষকে নিয়ে, যেমন একটা মালিক কারিগর ছাড়া বাঁচতে পারবে না, একটা কারিগরও মালিক ছাড়া বাঁচতে পারবে না।
হ্যাঁ,
আমরা উভয়কে সঙ্গে নিয়ে, কাউকে বাদ নিয়ে এই অনুষ্ঠানটার আজকের আয়োজন করেছি। সাথে এইটুখানিও বলে রাখি যে এই মার্কেটের ওপরে যে হকার্স আছে, নৈহাটি পোস্ট অফিস আছে, এলআইসি আছে, কোনো কর্মীকে আমরা বাদ দিইনি, সবাইকে ইনভাইটেড করেছি এবং তারা আস্তে আস্তে এক এক করে এসে সেই পোশাক তারা নিয়ে যাচ্ছে। এবং আগামী দিন এই অঞ্চলে যেসব দুস্থ স্বর্ণশিল্পীরা আছে, যে পুজোর সময় তারা যাতে জামা প্যান্ট কিনতে পারে না, তাদের জন্য আমরা সেই জামা প্যান্ট তাদের হাতে তুলে দেওয়ার জন্য চিন্তা ভাবনা করেছি
হুম হুম
চিন্তা ভাবনা করেছি হ্যাঁ, সেইটা আগামী দিনে এই বছরে মানে ডিসেম্বরে আমাদের যে সম্মেলন হচ্ছে, এই সম্মেলনের পর পূর্ণাঙ্গ কমিটি সুস্থ চিন্তা ভাবনা নিয়ে সমিতিকে আরও শক্তিশালী করার জন্য,
যা আবার তুলে দেবে, কোন কোন সময় দেবে এটা? আচ্ছা, হুম, আরও সামাজিক প্রোগ্রাম বাড়াবার চেষ্টা করবে।
আরও সামাজিক প্রোগ্রাম বাড়ানোর জন্য এগিয়ে নিয়ে চলবে।
বলছি এই এই যে সম্মেলনটা কোথায় হবে?
সম্মেলনটা নৈহাটির মধ্যেই হবে।
তা এবছরই হবে
হ্যাঁ, এই বছরে দু ডিসেম্বরের দু হাজার চব্বিশের ডিসেম্বরের মধ্যেই হবে।
এই সম্মেলনে? কি বাইরে বাইরে থেকে কে কে আসছে? বাইরে থেকে বিশেষ বিশিষ্ট লোক হিসেবে?
বাইরের থেকে উত্তর চব্বিশ পরগনা বিশিষ্ট লোক এই হিসাবে আছে অল বেঙ্গল আমাদের মানে স্বর্ণশিল্পী ফেডারেশনের যে দিল্লির কর্মকর্তারা আছে, আছেন রাজ্য কমিটির, এবং বিভিন্ন মানে পারিপার্শ্বিক যে শাখারা আছে তাদের কর্মকর্তারা আসবে।
হ্যাঁ, হুম হুম
এই যে মেন পুরোহিত আমাদের,
হ্যাঁ হ্যাঁ, না না, তুমি তো
না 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 মেন না, মেন এখানে কেউ মেন বলে কোনো কথা নেই, সবাই সমান না, সবাই না হলে এই প্রোগ্রামটা হতোই না, সবার সহযোগিতা হয়েছে।
তোমাকে তো দেখছি যে সব সময় দৌড়াদৌড়ি করছো, ওই যে বলছে।
না সেটা দৌড়ি করছি, কিন্তু
অত দৌড়াদৌড়ি
হ্যাঁ
কম বেশি সবাই করে, যার জন্যই প্রোগ্রামটা সবাই সাহায্য করে, আমার স্বর্ণশিল্পী সবাই সাহায্য করে, যার জন্যই কাজটা সেভাবে হয়।
করতেই হবে।
কেউ পরোক্ষভাবে কেউ এইভাবে সবাই করে, সবাই সবাই
তবে সব থেকে বড় কথা, এই বছরে স্বর্ণ শিল্পীদের অন্তত কারিগর লাইনের যে সব মহল, কারিগর সম্প্রদায়ের মানুষরা এত যে স্বতঃস্ফূর্তভাবে সাড়া দেবে এটা আমরা কল্পনা করতে পারি।
হুম হুম মানে এটা এবারে মানে এই বিশ্বকর্মা পুজো মানে আগে আগের বারে আগে যতবার হয়েছে প্রতি বছর নেয়, এবছরে আরও বেশি করে সার্থক হলো।
হ্যাঁ হ্যাঁ সাহায্য করে এবং সবার সহযোগিতায়, আমাদের সবার সহযোগিতায় এটা সাহায্য হয়।
সার্থক। আচ্ছা,
কারণ তাতে পৌরসভার ইয়ে আছে, সবারই ইয়ে আছে, লাইটম্যান, পৌরসভা, ক্যাটারিংয়ের যারা ই করে সবাই মিলেমিশে এটা হয়েছে।
আপনার নামটা বলবেন?
আমার নাম রামপ্রসাদ পাল, সাধারণ সদস্য।
আগামী দিনে আর কি চিন্তা ভাবনা আছে?
তিনটে দাও।
আগামী দিন এভাবেই চলার ইচ্ছে আছে সবাই মিলে।
ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলকে।